Ukraine আর একটি আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে। বেলারুশের সাথে যে কোনো সময় সংঘর্ষ বেঁধে যেতে পারে। সেটি কি Ukraine এর ভাগ্য এবং স্বাধীনতার জন্য ভালো হবে? রাশিয়ার সাথে যুদ্ধে বর্তমানে তার যে অবস্থা, এখন যদি বেলারুশের সাথে দেশটি একটি অল আউট যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে তার অস্তিত্ব নিয়েই সে হুমকির মুখে পড়বে, এটি নির্দ্বিধায় বলে দেওয়া যায়। তারপরেও কেন তারা বেলারুশ সীমান্তে প্রায় এক লক্ষ বিশ হাজার সৈন্য সমাবেশ করছে, এটি নিয়ে প্রশ্ন তুলেছেন বেলারুশের প্রেসিডেন্ট ভিক্টর lukasenko. বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় Ukraine এর সাথে যদি এখন বেলারুশের আরেকটি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে বর্তমানে কোন অবস্থায় পতিত হবে ইউরোপ? ইতিমধ্যে বেলারুশ তার টোটাল সৈন্যবাহিনীর এক তৃতীয়াংশ এই সীমান্তে এনে জড়ো করেছে, অর্থাৎ যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা সম্পূর্ণ রেডি। এবং এও মিস্টার lukasenko হুমকি দিয়েছে russia এবং বেলারুশ একে অপরের সহযোগী এবং অবশ্যই তার ভূমিতে যে পারমাণবিক অস্ত্র মোতায়েন রয়েছে এটি চেয়ে চেয়ে দেখার জন্য নয় বা খেলা করার জন্য নয়। বন্ধুরা, সামগ্রিক এই বাস্তবতার ভিত্তিতে এখন ইউক্রেন russia যে যুদ্ধটি হচ্ছে এটি যদি বেলারুশের মধ্যে স্থানান্তরিত হয় তাহলে Ukraine এর ভাগ্যে কি আছে? এখানে কি ন্যাটো পরবর্তীতে তাহলে যুক্ত হতে পারে কিনা? তৃতীয় বিশ্বযুদ্ধ কতদূর? চরম উত্তেজনা করার মুহূর্ত বিরাজ করছে ইউরোপের অভ্যন্তরে। একটি ত্রিপক্ষীয় যুদ্ধ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। যেমন মজার একটি সীমান্ত রয়েছে, সেই মজার সীমান্তের মধ্যে আবার মজার কাহিনীর বিপরীতে দুঃখের গান হয়তো গাইতে হতে পারে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এখানে একটি ত্রিমুখী সীমানা রয়েছে যেখানে এসে একই জায়গায় যুক্ত হয়েছে বেলারুশ, Ukraine এবং russia. বন্ধুরা, আমরা একটু জেনে নিতে পারি এই মুহূর্তে বেলারুশ সম্পর্কে। যেহেতু বেলারুশের সাথে একটি সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে Ukraine এর, Ukraine এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের কাহিনী জানতে জানতে Ukraine সম্পর্কে এবং russia সম্পর্কে অনেকেই অনেক কিছু আপনারা জানেন বা আমরা জানি, কিন্তু বেলারুশ সম্পর্কে আমাদের ধারণা একেবারেই নাই বললেই চলে। বেলারুশের সামরিক শক্তি, অর্থনৈতিক প্যাটার্ন এবং বেলারুশের সাথে রাশিয়ার সম্পর্ক, তার ভাষা ইত্যাদি সম্পর্কে আপনাদের একটু জানাবো। আর বেলারুশের প্রযুক্তিগত সক্ষমতার ব্যাপারেও জানাবো। ইতিমধ্যে জানেন বেলারুশে পারমাণবিক শক্তি বা পারমাণবিক সমরাস্ত্র স্থাপন করেছে russia. মূলত ইউরোপকে টার্গেট করে তারাই পারমাণবিক শক্তির আস্ফালন। অর্থাৎ বেলারুশে যদি পারমাণবিক শক্তি মোতায়েন থাকে, সেখান থেকে পোল্যান্ড এবং তার পার্শ্ববর্তী যে সকল আপনার দেশগুলো রয়েছে সেগুলোকে খুব ভালোভাবে শায়েস্তা করা যাবে বা ভয় দেখানো যাবে। বন্ধুরা, বেলারুশের সামরিক শক্তি বলতে গেলে তিনটি দেশের উপরে নির্ভর করে। তারা তিনটি দেশ থেকে তাদের সমরাস্ত্রগুলো ক্রয় করে থাকে। তিনটি দেশ হচ্ছে russia, চীন এবং iran. এই তিনটি দেশের কাছ থেকে তাদের প্রয়োজনীয় জাতীয় নিরাপত্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক সমরাস্ত্রগুলো তারা পেয়ে থাকে। তাছাড়া বেলারুশের সার্বভৌম নিরাপত্তার ক্ষেত্রে গ্যারান্টি রয়েছে অবশ্যই রাশিয়ার। অর্থাৎ বেলারুশের সার্বভৌম নিরাপত্তা শঙ্কিত হলে বা লঙ্ঘিত হলে russia সেক্ষেত্রে ব্যবস্থা নিতে পারবে। আর এই লক্ষ্যে গঠিত হয়েছে বেলারুশ এবং রাশিয়ার যৌথ কমান্ড। বেলারুশ এবং রাশিয়ার যৌথ কমান্ড সেখানকার পারমাণবিক সমরাস্ত্রের নিরাপত্তা এবং দুই দেশের সার্বভৌম নিরাপত্তা পর্যবেক্ষণ করে থাকে। প্রয়োজন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। বেলারুশ এবং রাশিয়ার যৌথ কমান্ডের কারণেই মূলত Ukraine এর ভয়, যে কোনো সময় তারা কিয়েভের অভ্যন্তরে ঢুকে যেতে পারে।
ভূকৌশলগত অবস্থানগত দিক দিয়ে বেলারুশ মারাত্মক জায়গায় অবস্থিত। বন্ধুরা, Ukraine এর রাজধানী কিয়েভ থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার দূরে বেলারুশের সীমান্ত অবস্থিত। এখানে russia এবং বেলারুশের যৌথ কমান্ড কাঁপন ধরাচ্ছে Ukraine এর বুকে। আমার ব্যক্তিগত নিরাপত্তা বিশ্লেষণ বলে যে এই যৌথ কমান্ডকে ঠেকানোর জন্যই সীমান্তে এই মুহূর্তে এক লক্ষ বিশ হাজার সৈন্য মোতায়েন করে রেখেছে Ukraine. যেহেতু তারা russia র অভ্যন্তরে ঢুকছে, সেহেতু তাদের ভয় রয়েছে russia র অভ্যন্তরে ঢুকলে বেলারুশ এবং russia র চুক্তি অনুযায়ী সম্ভবত এই যৌথ কমান্ড তাদের রাজধানী কিয়েভকে টার্গেট করতে পারে এবং অন্য কোথাও দখল করা লাগবে না, এখান থেকে সরাসরি কিয়েভে আসা যাবে, কোনো নদী টদি পানি টানি পড়বে না। আপনারা হয়তো জানবেন না, বেলারুশ একটি স্থলবেষ্টিত দেশ, তার কোনো সমুদ্র সীমা নাই। জিএফপি বা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বেলারুশের সামরিক অবস্থান হচ্ছে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চৌষট্টিতম, যেখানে জিএফপি বা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী আমাদের বাংলাদেশের অবস্থান হচ্ছে সাঁইত্রিশতম। বন্ধুরা, বুঝতেই পারছেন আমাদের বাংলাদেশের চেয়ে সামরিক শক্তির বা কৌশলগত দিক দিয়ে বেলারুশ অনেক দুর্বল, তারপরও প্রযুক্তিগত সক্ষমতায় তারা আমাদের চেয়ে এগিয়ে। যাই হোক, যে দেশের সামরিক নিরাপত্তা বা সার্বভৌমত্বের নিরাপত্তা গ্যারান্টি দেয় russia র মতো দেশ, সেই দেশের অন্য কোনো নিরাপত্তা ব্যবস্থাটা গৌণ বলেই মনে হবে। আমি আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য বিষয়টি তুললাম। বন্ধুরা, বেলারুশের অ্যাক্টিভ পার্সোনাল রয়েছে চৌষট্টি হাজারের মতো, চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার। তাদের রিজার্ভ পার্সোনাল রয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ। সামগ্রিক ব্যাপারটি যদি আপনি বিশ্লেষণ করেন, বেলারুশ একটি স্থলবেষ্টিত দেশ যার উত্তরে রয়েছে আপনার লিথুনিয়া এবং লাটভিয়া, বাল্টিক এই দুইটি রাষ্ট্র অবস্থিত তার উত্তরে, উত্তর ও পূর্বে russia, আর দক্ষিণে রয়েছে বর্তমানের চিরশত্রু Ukraine, পশ্চিমে রয়েছে পোল্যান্ড। আয়তনে এটি তার দক্ষিণের প্রতিবেশী অর্থাৎ Ukraine এর চেয়ে আকারে প্রায় এক তৃতীয়াংশ। অর্থাৎ এই সিচুয়েশনে যদি একটা যুদ্ধ শুরু হয় Ukraine এর সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন একটা পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। কারণ সীমান্ত নিরাপত্তা উভয় দেশের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। যখন প্রতিবেশী অর্থাৎ সীমান্ত লাগোয়া পাশাপাশি দুইটি দেশের মধ্যে যুদ্ধ চলে, তখন আপনি কোনোভাবেই স্থিতিশীলতা আশা করতে পারেন না। তারপরও যতদূর স্থিতিশীল থাকা যায় সেটি মহা গুরুত্বপূর্ণ হয়ে দেখা দেয়। কিন্তু যখন একটি দেশ একটি মুভমেন্টের মাধ্যমে এক লক্ষ বিশ হাজার সৈন্যকে সরিয়ে আনে, তখন অবশ্যই কনসার্ন তার মনের মধ্যে থাকবেই। কিন্তু এর কারণ কি বন্ধুরা, সেই ব্যাপারটি আপনাদের একটু বিশ্লেষণ করব। বন্ধুরা, আপনারা জানেন যে Ukraine এবং russia র মধ্যে যুদ্ধের মধ্যেই russia তার পারমাণবিক সমরাস্ত্রের একটি অংশ মোতায়েন করে এবং ব্যালিস্টিক missile মোতায়েন করে বেলারুশে। এটি ইউরোপ এবং Ukraine এর জন্য চরম আকারের একটি মানে ঘেরাপটের মধ্যে পড়ে যাওয়া। অর্থাৎ এখানে Ukraine কে এবং ইউরোপকে সরাসরি থ্রেটের মাধ্যমে russia বুঝিয়ে দেয়, বাড়াবাড়ি করলে বেলারুশ থেকেই বিসমিল্লা বলা হবে। এখন বেলারুশের যে জয়েন্ট কমান্ড রয়েছে বেলারুশ এবং আপনার russia র, সেটিকে দমানোর জন্য এটি কৌশলগত অবস্থান এতটা ভয়ঙ্কর, Ukraine এ যদি এরা হুড়মুড় করে ঢুকে পড়ে, Ukraine আধা ঘন্টাও পাবে না তার রাজধানী রক্ষা করার জন্য।
আপনাদের আবারও বলি, Ukraine যেহেতু রাশিয়ার অভ্যন্তরে ঢুকছে kursk অঞ্চলে, ভ্লাদিমির পুতিনের মাথায় যদি এই পরিকল্পনা আসে যুদ্ধ অনেক হয়েছে আর নয়, এবার যুদ্ধটি আমি শেষ করে দেব, সেটা কিন্তু তিনি ইচ্ছা করলে পারেন তার কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহার দিয়ে। অথবা আরেকটি কাজ তিনি করতে পারেন, সেটি হচ্ছে বেলারুশ এবং রাশিয়ার যে জয়েন্টলি কমান্ড রয়েছে সেই কমান্ড অর্ডার দিলেন যে তোমরা যেভাবে পারো এখান থেকে ডাইরেক্ট কিয়েভে আক্রমণ করো, মাত্র একশো চল্লিশ কিলোমিটার, সেখানে কোনো নদী খালবিল সম্ভবত পড়বে না, সেখান থেকে ঝড়ো বেগে আক্রমণ করলে সেখানে পৌঁছাইতে এক ঘন্টার বেশি সময় লাগবে না। আর এখানে একটা ঝড়ো আক্রমণ কি করতে পারে কার্স্কেই সেটি বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ russia কিন্তু Ukraine এর ঝড়ো আক্রমণ ঠেকাতে পারেনি, মাত্র পাঁচ থেকে বারো হাজার সৈন্যের আক্রমণ। আর এখান থেকে যদি তারা তার চেয়েও বেশি বা তিন চার গুণ বেশি পঞ্চাশ হাজার এক লাখ সৈন্য নিয়ে হুড়মুড় করে কিয়েভের অভ্যন্তরে আক্রমণ করে, অতর্কিত আক্রমণ এবং সাডেনলি আক্রমণগুলো হয়, তাহলে কিন্তু কিয়েভ একেবারে মানে এক ঘন্টার ব্যবধানে আপনার russia এবং বেলারুশের হাতে চলে যাবে। কিয়েভ চলে যাওয়া মানে পুরো Ukraine এর পতন ঘটা। আর এটিকে যেন কোনোভাবেই না হয়, ভুলেও না হয়, সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্য তারা kursk অভিযানের আগেই এই পরিকল্পনা করছে। অর্থাৎ জয়েন্টলি কমান্ড যেটি রয়েছে বেলারুশ এবং রাশিয়ার, সেটিকে ঠেকাতে হবে অ্যাট এনি how. এটি হচ্ছে Ukraine এর জীবন মরণ সমস্যা। এখানে যদি Ukraine পরাজিত হয়, অর্থাৎ Ukraine যদি বেলারুশ এবং রাশিয়ার যৌথ কমান্ডকে ঠেকাতে অক্ষম হয়, তাহলে তাদের যুদ্ধের পরাজয় এক হাজার পার্সেন্ট নিশ্চিত, এটি পাতায় পাতায় লিখে দেওয়া যায়। সুতরাং নিজেদের এই সকল একটি ভালনারেবল পরিস্থিতির মধ্যে রেখে Ukraine রাশিয়ার অভ্যন্তরে ঢুকবে, সাধারণত আমেরিকা এবং ন্যাটো এত পাগল হয় নাই। সুতরাং তারা যখন রাশিয়ার অভ্যন্তরে ঢুকছে তখন এপাশে বেড়া দিয়ে নইছে যে যে কোনোভাবে হোক, যে কোনো হামলা হোক, আমরা যেন প্রতিহত করার জন্য দুই তিন ঘন্টা বা পাঁচ সাত ঘন্টা সময় পাই, অথবা তাদেরকে এখানে বেঁধে ফেলতে পারি কয়েক কিলোমিটার আসার পরই। এটি হচ্ছে তার অন্যতম কারণ। এখানে আপনার বেলারুশ আক্রমণ করা তাদের কোনো কারণ নাই, কারণ Ukraine খুব ভালো করে জানে রাশিয়ার মতো এক মহাশক্তিধর সিংহের বিরুদ্ধে যুদ্ধ করছে, আর সাইদে সাইদে তারা আর একটা শত্রু বাড়াবে, এটি পাগলও করবে না। সুতরাং Ukraine এই মুহূর্তে নিজেকে আত্মাহুতি দেওয়ার জন্য বেলারুশের সাথে যুদ্ধ করার কোনো মন মানসিকতা তাদের নাই। শুধুমাত্র নিজেদের রাজধানী কিয়েভকে রক্ষার জন্য এবং নিজের টেরিটরি রক্ষার জন্য তারা এই প্রতিরোধমূলক বা প্রতিরক্ষামূলক অবস্থানটি নিয়েছে। তবে বেলারুশ সেটি মানবে না। সে খুব ভালো করে জানে তুমি কার্স্কে রাশিয়ার অভ্যন্তরে সামরিক অভিযান পরিচালনা করবা, আর পুতিনের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু এটি চেয়ে চেয়ে দেখবে সেটি নয়। মিস্টার ভিক্টর lukasenko সরাসরি Ukraine এর উপর চাপ প্রয়োগ করে যাবে, সে যেভাবেই হোক। অর্থাৎ সে তার টোটাল সৈন্যের এক তৃতীয়াংশ এখন Ukraine সীমান্তে নিয়ে আসছে। দুই দেশের সৈন্য এখন মুখোমুখি, যে কোনো সময় বাতাস লাগলেই ঝড়ঝাপটা শুরু হয়ে যেতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে আসলে কে কি করবে বা ইউরোপের সাধারণ যে সকল দেশগুলো রয়েছে তারা কি করবে, বাল্টিক ছোট দেশসমূহ রয়েছে তারা কি করবে, মাথাঘোরা অবস্থা। দেখা যাক শেষ পর্যন্ত কার অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায় এবং বেলারুশ Ukraine এর যুদ্ধ আমরা কয়েকদিনের মধ্যে দেখতে পারি কিনা। বন্ধুরা, আমার প্রেডিকশন হলো এই মুহূর্তে যদি Ukraine এই বেলারুশের সাথে অনিচ্ছা সত্ত্বেও যুদ্ধে জড়াইয়া পড়ে তাহলে তার বারোটা বাইজে যাবে এবং এতদিন পর্যন্ত তাদের যে অর্জন এই kursk অঞ্চলে সব কিছু হারাধনের সব হারাইয়ে সর্বশেষ যে অর্জন সেটিও রসাতলে যাবে। তবে এখনও পর্যন্ত ফ্রন্ট লাইনে তারা যে দুর্বলতম অবস্থান রয়েছে সেটি আরও দুর্বল হয়ে যাবে যদি তারা বেলারুশের সাথে যুদ্ধে যায়।